সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? ঠান্ডা যখন আপনার গলায় বসে যায় বা গলা ব্যথা শুরু হয়, তখন আপনি একটি কাজ করতে পারেন, যেটি করলে আপনার ঠান্ডা অতি তাড়াতাড়ি ভালো হবে। সেটি ঘরোয়াভাবেই করা সম্ভব। তা হলো যে আপনি যখন ঠান্ডা ফিল করবেন, যে কোনো কারণেই হোক না কেন, তখন আপনি গরম পানি, হালকা কুসুম গরম পানি, এর ভিতরে এক চিমটি লবণ দিয়ে নিন। আর লেবু দিতে পারেন, না দিতে পারেন সেটা অন্য বিষয়, কিন্তু লেবু খেয়ে নিন। কিন্তু এটা দিয়ে যখন পানিতে আপনি গড়গড় করবেন কয়েকবার, দেখবেন আপনার ঠান্ডা নিমেষেই ভালো হয়ে গেছে। আপনার সিমটম যা তৈরি হওয়ার কথা ছিল তার থেকে অনেকাংশেই সিমটম কমে যাবে। আপনার অনেক দ্রুত এটি সাড়া দেবে। এটি হচ্ছে ঘরোয়া একটি প্রক্রিয়া। এটি ব্যবহার করলে আপনি সহজেই ঠান্ডা থেকে মুক্তি পেতে পারেন, গলা ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। আর পরবর্তীতে যে সিমটম, যেটা কাশি হয়, লাংসে বসে যায়, তার আগেই হয়তো আপনি এটা থেকে পরিত্রাণ পেতে পারেন। কাজেই আপনার বাংলাদেশে যে করোনা যে একটা প্রভাব আসতেছে ঢেউ, তো এটি ঠান্ডার কারণে হোক বা ফ্লু ভাইরাস হোক, ইনফ্লুয়েঞ্জা এ অথবা বি অথবা কোভিড ভাইরাস হোক, যেটি হোক, আপনার যখন এই পদ্ধতিটা অবলম্বন করবেন, দেখবেন যে আপনার ঠান্ডা অনেকাংশেই কমে গেছে, গলা ব্যথা কমে গেছে, কাশিটাও আপনার চলে যাবে। কাজেই এই পদ্ধতিটা ব্যবহার করবেন। এটি হচ্ছে আপনার কেউ বলবে না, কিন্তু আপনার কোনো ওষুধের দরকার নেই। যখন কোনো যখনই আপনি গলায় কিছু ফিল করবেন যে আপনার ঠান্ডা লেগে যাচ্ছে বা লাগতে যাচ্ছে, তখন আপনি এই পদ্ধতিটা অবলম্বন করুন। কুসুম গরম পানিতে আপনি আবারও হালকা এক চিমটি লবণ নিয়ে কয়েকবার গার্গলিং করবেন, এতে আপনার সিমটম অনেকাংশেই কমে যাবে। তো সবাই ভালো থাকুন, পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।